আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় you and beautiful শোরুমে। আর দীর্ঘদিন পর কিন্তু আমরা ওবায়দ ভাইয়ের কাছে চলে আসছি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। মুন্না ভাই কেমন আছেন?
ওবায়দ ভাই, হ্যাঁ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
সো ওবায়দ ভাই, আপনি কিন্তু দীর্ঘদিন পর ভিউয়ার্সদের জন্য একটা ভিডিও নিয়ে আসছেন। সো আজকে আপনি ভিউয়ার্সদের জন্য কি কালেকশন নিয়ে আসছেন আর কি?
আসলে আমি মাঝখানে কিছুদিন ইন্ডিয়া ছিলাম, ঈদের কালেকশন করতে গেছি। তো ঈদের কালেকশন চলে আসছে আমাদের। এখন আমরা বাচ্চাদের, ছেলে বাচ্চাদের আজকে নতুন কালেকশনগুলো দেখাবো।
ছেলে বাচ্চাদের যে কালেকশনগুলো থাকবে এগুলো কি আইটেমের মধ্যে থাকবে বিশেষ করে?
এগুলো ছেলে বাচ্চাদের পার্টি গেঞ্জি সেট, 4 থেকে 7 বছর বাচ্চাদের পার্টি গেঞ্জি সেট।
মানে 4 থেকে 7 বছর ছেলে বাচ্চাদের যে পার্টি গেঞ্জি সেটগুলো আছে ঈদ কালেকশনে, সেগুলো আজকে দেখিয়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ,
সো গাইস, আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। দোকানের নাম হচ্ছে you and beautiful, shop number হচ্ছে 3/64 Eastern Plaza Market, Hatirpool, Dhaka. এই ঠিকানায় চলে আসলে এই গেঞ্জি সেটগুলো আপনারা ঈদ কালেকশনে পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, প্রথমে যেই আমি সেটটা আপনাদের দেখাচ্ছি, এটা সম্পূর্ণ আপনারা কিন্তু ছেলে বাচ্চাদের জন্য গেঞ্জি সেট পেয়ে যাচ্ছেন ঈদ কালেকশনে, খুবই চমৎকার। আর এগুলো কিন্তু নতুন বছরের ডিজাইনে ঈদ কালেকশনে চলে আসছে। সো যারাই নিতে চান আজকের ভিডিওতে কিন্তু আপনারা যারা যেই কালারটা বা ডিজাইনটা ভালো লাগবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করে নিতে পারবেন। আর এগুলো কিন্তু নতুন ডিজাইনে চলে আসছে। প্রথম যে টি শার্টটা আপনাদের দেখাচ্ছি, দেখেন অনেক সুন্দর। দেখেন এই টি শার্টটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ আপনার সফট কটন কাপড়ের মধ্যে পাচ্ছেন, খুব সুন্দর। আর এটা ব্যাক সাইডটা একটু দেখি ভাই গেঞ্জির। এই যে দেখেন, এটা হচ্ছে ব্যাক সাইডটা। আর এটার সাথে কিন্তু একটা ডেনিমের প্যান্ট আছে, দেখেন এই যে প্যান্টটা খুব সুন্দর। আর এটার কোমরে কিন্তু ইলাস্টিক দেওয়া আছে, দেখেন খুব সুন্দরভাবে ইলাস্টিক দেওয়া আছে। আর দুই পাশে কিন্তু সুতোর এমব্রয়ডারি কাজ করা, আর জিপার দেওয়া আছে, খুব সুন্দর। এই সেটগুলো কিন্তু আপনি ঈদ কালেকশনে পেয়ে যাচ্ছেন। এগুলো সাইজ থাকবে কত থেকে কত ভাইয়া?
4 থেকে 7 বছর।
এগুলো সাইজ থাকবে 4 থেকে 7 বছর ছেলে বাচ্চাদের জন্য। আর প্রাইসটা কেমন পড়বে ভাইয়া?
এগুলো আমাদের বিডি শপিং ফিল্ডের যারা ভিডিও দেখে আসবে মুন্না ভাইয়ের সৌজন্যে, তাদের জন্য এভারেজ 1100 টাকা।
অ্যাভারেজ 1100 টাকা।
এভারেজ 1100 টাকা ঈদের অফার।
গাইস, আপনারা যদি আমার চ্যানেল দেখে আসেন বা বিডি শপিং ফিল্ড থেকে আপনারা অর্ডার করেন ভাইয়ের শোরুমে, ভাইরা কিন্তু এগুলোর প্রাইস রাখবে অনলি 1100 করে আপনাদের জন্য আর কি। ঈদ কালেকশন এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন বাচ্চাদের জন্য।
জি জি
আর এটার মধ্যে আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
জি, এটা আরেকটা কালার হবে, এই যে কালারটা দেখেন,
এটা দুইটা কালার পাবেন আপনারা। আপনারা যারাই অর্ডার করবেন ভাইয়ের কাছে, আমি একটু ক্লিয়ার বলে দিই, আপনারা অবশ্যই ফোন দিয়ে বলবেন যে বিডি শপিং ফিল্ড থেকে আপনারা দেখেছেন এই ভিডিওটা, তাহলে কিন্তু ভাইয়া এগুলোর প্রাইস 1100 করে রাখবে আপনাদের জন্য।
এগুলো প্যান্টগুলো সুন্দর,
এই যে দেখেন, এই আরেকটা কালার। সো এই গেঞ্জি সেটগুলোর আপনারা দুইটা করে কালার পাবেন, আর এগুলোর প্রাইস পড়বে 1100 করে। আর সাইজটা থাকবে 4 থেকে 7 বছর ছেলে বাচ্চাদের জন্য।
1100 টাকা, 4 থেকে 7 বছর। জি জি,
নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের অন্য আরেকটা ডিজাইনে গেঞ্জি সেট দেখাচ্ছি। এটা কিন্তু বুকের এখানে খুব সুন্দরভাবে দেখেন স্টোন ওয়ার্কের কাজ করা আছে, অনেক চমৎকার। আর এটার সাথে আপনারা একটা ডেনিম জিন্সের প্যান্ট পেয়ে যাবেন। আর সাইডে কিন্তু খুব সুন্দরভাবে এমব্রয়ডারি কাজ করা, দুই পাশেই দেখেন খুব সুন্দরভাবে। আর প্রত্যেকটা প্যান্টের কোমরে কিন্তু ইলাস্টিক দেওয়া থাকবে, যে কোনো কোমরে কিন্তু চলে আসবে এই ড্রেসগুলো। আর এটার আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের।
আপনারা বিশেষ করে ঈদ কালেকশনে এই গেঞ্জি সেটগুলো নিতে পারবেন ছেলে বাচ্চাদের জন্য। 4 থেকে 7 বছর ছেলে বাচ্চাদের জন্য ঈদ কালেকশনে এই গেঞ্জি সেটগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 1100 টাকায়। এটা কিন্তু ওবায়দ ভাইয়ের পক্ষ থেকে আপনাদেরকে দেওয়া হয়েছে। আপনারা অবশ্যই কিন্তু ফোন দিয়ে বলতে হবে যে বিডি শপিং ফিল্ড চ্যানেল থেকে আপনারা দেখেছেন, তাহলে কিন্তু এই প্রাইসটা আপনারা নিতে পারবেন। এখানে আজকে যে কয়টা আপনাদের গেঞ্জি সেটগুলো দেখাবো প্রত্যেকটা অ্যাভারেজে 1100 করেই পড়বে। আমি এখন এক এক করে আপনাদের ডিজাইনগুলো দেখিয়ে দিব। যার যে ডিজাইনগুলো আপনাদের ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন, অথবা মার্কেট আসলে এখন পেয়ে যাবেন। এই যে দেখেন এই আরেকটা গেঞ্জি সেট। ওকে, এগুলো প্রাইস পড়বে 1100 করে। আমি কালারগুলো এখন আপনাদের এক এক করে দেখাবো, আর এক একটা এক এক ডিজাইনে থাকবে। যার যেটা প্রয়োজন নিতে পারবেন মাত্র 1100 করে। এগুলো কিন্তু আপনার ঈদ কালেকশনে পেয়ে যাচ্ছেন এই সেটগুলো, গেঞ্জি সেটগুলো। একটা গেঞ্জি পাবেন, সাথে কিন্তু একটা ডেনিম জিন্স প্যান্ট থাকবে। সেটটার প্রাইস পড়বে 1100 করে। প্রত্যেকটার কিন্তু দুটো করে কালার থাকবে, প্রত্যেকটা ডিজাইনে দুটো করে কালার থাকবে। এই গেঞ্জি সেটগুলো কিন্তু আপনার ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় you and beautiful শোরুমে আসলেও কিন্তু সরাসরি আপনারা নিতে পারবেন। আর বিশেষ করে যারা আসতে পারবেন না তারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। এই গেঞ্জি সেটগুলো প্রাইস পড়বে 1100 করে। ঈদ কালেকশন আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটার দুটো করে কালার থাকবে, প্রত্যেকটা ডিজাইনে দুটো করে কালার পাবেন। কালার আর ডিজাইনগুলো আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা চাইলে স্ক্রিনশটটা সাথে নিয়ে আসতে পারেন, অথবা অর্ডারের জন্য স্ক্রিনশটটা নিয়ে আপনারা অর্ডার করতে পারবেন। ওকে, এগুলো প্রাইস পড়বে 1100 করে। আমি জাস্ট কালার আর ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। বিশেষ করে আপনারা 4 থেকে 7 বছর ছেলে বাচ্চাদের জন্য ঈদ কালেকশনে এই গেঞ্জি স্যুটগুলো পেয়ে যাবেন 1100 টাকায়। যারাই নেবেন আপনারা দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। আর ভাই কিন্তু বলে দিয়েছে, ভাইয়ের কিন্তু স্টকটা সীমিত, যারা আগে অর্ডার করবেন আগে পেয়ে যাবেন। এই যে দেখেন, আমি জাস্ট কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু আপনারা ঈদ কালেকশনে পেয়ে যাচ্ছেন 1100 টাকায় এই গেঞ্জি সেটগুলো। আর ঈদের সময় কিন্তু প্রাইসটা আরেকটু বাড়তে পারে, সো যারা দ্রুত নেবেন মানে আগে নেবেন তারা কিন্তু প্রাইসটা একটু কমে পেয়ে যাবেন। এই যে দেখেন এই আরেকটা, এক একটা কিন্তু এক এক ডিজাইন এক এক কালারে দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন এই আরেকটা ডিজাইন, সো এটার মধ্যে কিন্তু আরেকটা কালার পাবেন। প্রত্যেকটা ডিজাইনের মধ্যে দুটো করে কালার থাকবে। সাইজটা থাকবে 4 থেকে 7 বছর বাচ্চাদের, 4 থেকে 7 বছর ছেলে বাচ্চাদের আপনার ঈদ কালেকশনে এই গেঞ্জি সেটগুলো নিতে পারবেন। প্রাইস পড়বে 1100 করে। আর মার্কেটে আসলে আপনারা সরাসরি নিতে পারবেন। আমি এক এক করে আপনাদেরকে ডিজাইন আর কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে আপনারা কিন্তু লাইট ডিপ বিভিন্ন মডেলের কালারগুলো পাচ্ছেন। যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। দেখেন এটা অন্য আরেকটা ডিজাইনে দেখাচ্ছি। সো এটার মধ্যে কালার আছে না ভাই?
এটার মধ্যে কালার আছে, এগুলো পার্টি ড্রেস, পার্টি ড্রেস
হ্যাঁ, প্রত্যেকটার কিন্তু দুটো করে কালার আছে।
এগুলো।
আপনারা যারা মানে ঈদ কালেকশনে ছেলে বাচ্চাদের জন্য পার্টি ড্রেস নিতে চাচ্ছেন এই গেঞ্জি সেটগুলো আপনারা নিতে পারেন। দেখেন অনেক সুন্দর। দেখেন এগুলোর প্রাইস পড়বে 1100 করে ঈদ কালেকশনে। আমি দেখিয়ে দিচ্ছি প্রত্যেকটা ডিজাইনের দুটো করে কালার থাকবে। এই আরেকটা দেখেন, প্রত্যেকটা প্যান্টের কোমরে কিন্তু ইলাস্টিক দেওয়া আছে, যে কোনো বাচ্চাদের আপনারা পরাতে পারবেন। কোমরে কিন্তু অটোমেটিক ফিটিংসটা চলে আসবে। আমি ডিজাইন আর কালারগুলো দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা প্যান্টের কোমরে কিন্তু ইলাস্টিক দেওয়া আছে, অটোমেটিক চলে আসবে। এক একটা এক এক ডিজাইনে পাচ্ছেন প্যান্টগুলো, গেঞ্জিগুলো এক এক ডিজাইনে থাকবে। যার যে ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। প্রাইস পড়বে 1100 করে অ্যাভারেজ প্রাইস। যার যেটা প্রয়োজন আপনি ঈদ কালেকশনে বাচ্চাদের জন্য নিতে পারবেন। 1100 করে পড়বে এই গেঞ্জি সেটগুলো, পার্টি ওয়ার এগুলো, পার্টি সেট। ওকে, আমি লাস্ট ওয়ান কালারটা দেখাচ্ছি আপনাদের।
এগুলো কিন্তু এখন আপনারা ইস্টার্ন প্লাজা মার্কেটে তৃতীয় তলা you and beautiful শোরুমে আসলে কিন্তু এই গেঞ্জি সেটগুলো আপনারা নিতে পারবেন। আর এখানে দোকানের যে মেন ওনার উনি হচ্ছে ওবায়দ ভাই, আপনারা কিন্তু অনেকেই চেনেন। উনি কিন্তু দীর্ঘদিন পর আপনাদের জন্য এই নতুন কালেকশন নিয়ে আসলো, ঈদ কালেকশনে এই গেঞ্জি সেটগুলো বাচ্চাদের জন্য। সো যারাই নেবেন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, সরাসরি আসলে ভাইকে পেয়ে যাবেন, ওনার কাছ থেকে সরাসরি গ্যারান্টি সহকারে এগুলো আপনারা নিতে পারবেন, অথবা ভিডিওর স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, যারা সরাসরি চলে আসতে চান। দোকানের নাম হচ্ছে you and beautiful, shop number হচ্ছে 3/64 Eastern Plaza Market, Hatirpool, Dhaka. এই ঠিকানায় চলে আসলে কিন্তু এই ড্রেসগুলো আপনারা এখান থেকে চাইলে খুচরা অথবা পাইকারি দুইভাবেই নিতে পারবেন। আর ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। আর এখানে আসলে কিন্তু আপনারা এই যে দেখতেই পাচ্ছেন ভিডিওতে ওবায়দ ভাইকে আপনারা অনেকেই চেনেন, উনি কিন্তু এই দোকানের ওনার। ওনার কাছ থেকে সম্পূর্ণ গ্যারান্টি সহকারে এই ড্রেসগুলো আপনি নিতে পারবেন। প্লাস এর বাইরেও কিন্তু আরও হিউজ পরিমাণ কালেকশন আছে ভাইয়ের কাছে, পাইকারিতে দিতে পারবে। যারা পাইকারি নেবেন তারা ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।